আপনি দাম করা ফোনাই দিলেন আপনি থামেন আপনি মোবাইল সম্বন্ধে কি বুঝেন কুচুর মোবাইল কিনে দিতেছে এই সমস্ত মোবাইল কিনা দিতে লেগে আমি তোমার

দেখেন আপনার বাতি যা কি মোবাইল চাই মার্কেটটা একটু ঘুরে ঠুরে দেখেন তারপর একটা পছন্দ করে তার ইচ্ছা মতো কিনা দেন হ্যাঁ কিনাই তো দিব ভালো মোবাইল কিনা দেওয়ার লাগি তোর মার্কেটে লই কি মোবাইল কিনবি কম দি দিন তোর কি পছন্দ এটা ফোন আমার পছন্দ না আমার পছন্দ হইলো অ্যান্ড্রয়েড ফোন যেটি আকের ভিতরে সব পাওয়া যায় আমি সবকিছু বামু ক্যামেরাটা জুম করমু গেম খেলমু ছবি দেখমু মুভি দেখমু এই টা ফোনই আমার কিনতে হবে এতগুলা টাকা দিয়ে আইফোন কিনنا কোনো মজা নাই আইফোন সার্ভিস করতে গেলে এতগুলা টাকা লাগে আবার সার্ভিস করার মত কোন জায়গাও নাই কি এই সব ফোন আমার দরকার নাই আমার একটা ভালো ফোন কিনে দাও আমার দরকার হলো মোবাইল মোবাইল Android মোবাইল চাচা Android দুই শ্রেণীর মানুষ পছন্দ করে এক শ্রেণী যারা Android লাভার আর আর এক যারা আইফোন বোঝে না অথোwise ফোন কিনতে ভয় পায় বুঝছেন আপনি এটা কাজ করেন চাচা পার্টি যা রে ভালো করে মার্কেটটা ঘোরায়া এর পছন্দ মতো এর একটা অ্যান্ড্রয়েড কিনা দেন এই ডেই মনে হয় বাতিজার লেগে ভালো কাকা এই লোক নালে কিন্ত করে ঠিক আছে তুই ঠান্ডা কর তুই কি কিনি সমস্যা নাই ল আগে মার্কেটটা ঘুরে ঘুরে দেখি ভালো একটা দোকানে লইলাম পাইটো ইলেকট্রনিক্স এই জায়গা তোর মোবাইল পছন্দ হইতাছ না চল মার্কেটে ঘুরে দেখি আয় মার্কেট আর পরে তোর মন আছে তুমি আমার খাবার দিলে দাও কিন্তু ভালো একটা মোবাইল কিনা দাও হ্যাঁ ভালো মোবাইল কিনে দিব তোর তো সেই দোকানে নেই সেই দোকানে মোবাইল তো পছন্দ হয় না তুমি আর যে দে হে তোমার পছন্দ হয় না আমার কত হইলো এমন একটা মোবাইল কিনে দিবা যেটা আমি ক্যামেরাটা জুম বাড়িয়ে দিব তুই যা কিনে তোর মোবাইল জুম বাড়িয়ে দিব আমি যদি মোবাইল কিনতে যামু তো তোมารানি তুমি ভালো দেখ কি একটা মোবাইল হবে খালি কিন না দে খারাপ হইছে আরো ভাই অনেক খুঁঞ্জব মত দেখতে আছি যে আপনারা দুজনে লাইগা আছেন ঝগড়া দাঁড়ি করতে আছেন আপনাদের সমস্যাটা কি একটু বলেন তো দেখি আরে ভাই কি সমস্যা রে আপনাদের লাগবো আমরা চাচা ভাতিজা খুশি খুশি করি যা করি আমরা বুঝবো তুমি কেডা একটা মোবাইল কিনতে চাইছে আর আজকে মার্কেটে লোয়াইছি ওরা আইফোন দেখাইছে অ্যান্ড্রয়েড দেখেছি সব দামি ফোন দেখা যাচ্ছে ওর তো মনে করেন যে নানান বিধিক ইচ্ছা আইফোনে এই অসুবিধা ওই অ্যান্ড্রয়েড এসুবিধা কি বিপদে আমি কিনি এতগুলা টাকা দিয়া যদি সমস্যা হয় কোন সার্ভিস পয়েন্টে যে সার্ভিস পয়েন্ট আমি কোথায় পাবো বাংলাদেশে কোন সার্ভিস পয়েন্ট নাই ওই রোমাট আর লই যেতাম আমার বিদায় আমি বিদেশে যাম কি আইফোন কিনে কি আমি জানালাই পাবো নাকি আমাকে শয়তানের লারে আমি ও আচ্ছা আচ্ছা আপনাদের এই সমস্যা আপনারা এটা কাজ করেন আমার সাথে আসেন আপনাদের সাথে আমার কিছু কথা আছে আসেন আমি আপনাদের কথাগুলো সব শুনলাম আপনার ভাতিজার ভিতরে যে একটা ভয় কাজ করতেছে সে আইফোন কিনতে ভয় পাচ্ছে ভয় পাওয়াটাই স্বাভাবিক কারণ এত টাকা দিয়ে একটা ফোন কিনে সমস্যা হইলে ক্লেম করবেন কোথায় বাংলাদেশে অ্যাপেলের সার্ভিস সেন্টার নাই দেখে অনেক হ্যাসেল পোহাইতে হয় এই ভয়টা আপনার ভাতিজা পাচ্ছে কিন্তু আপনি আইএস্টক কেয়ার থেকে ফাইভ পার্সেন্ট অ্যাড করে যদি আপনি মোবাইলটি কিনেন এর যে একটা ওয়ারেন্টি টাইম আছে এই ওয়ারেন্টি টাইমের ভিতরে মোবাইলটার যদি কিছু হয় তাহলে আমাদের এই আইএসটক ভিডিতে সাথে সাথে ফোনটা আমরা এক্সচেঞ্জ করে দিই এবং এই ওয়ারেন্টি পিরিয়ড পরেও যদি ফোনটার কিছু হয় তাহলেও কিন্তু আমরা এখান থেকে অরিজিনাল অ্যাপেল থেকে সার্ভিস করায় দেই আর তাছাড়াও যদি আপনার হাত থেকে ফোনটা পড়ে ড্যামেজ হয়ে যায় আপনি যদি চান যে অ্যাপেল সেন্টার থেকে আপনি এই সার্ভিসটা নেবেন সেটাও কিন্তু আমরা অ্যাপেল সেন্টার থেকে সার্ভিসটা করায় দিয়ে থাকি আরে ভাই ভালো বলছেন না আমি তো এরকম একটা জিনিসই খুঁজতেছিলাম কাকে এনতে গেলে মোবাইল তুই তো হুদা হুদি বল পাস কত ধরনের সুবিধা